এই ডাক্তার সাহেব, পেট ব্যথা আমার, আপনাকে চেন খুলেন কে?
হ্যাঁ, ও সরি।
ডাক্তার কাছে তোর কোনো চিকিৎসা করাবো না, তুই বাইরে যা দাঁড়া, এর চিকিৎসা আমি করতেছি।
আমি আর ডাক্তারের কাছে চিকিৎসা করবো না।
আরে রে
আচ্ছা ঠিক আছে, তুই বাইরে যা দাঁড়া, আমি ডাক্তারের বিলটা পরিশোধ করে আইতেছি।
দেখো,
আমি কাপড় থুয়ে দেবো না, আপনি দেখবেন যে দৌড়ে লুঙ্গি কি প্যান্ট থুয়ে দিয়ে যাবেন, লুঙ্গি তো পরেন নাই।
আচ্ছা তাহলে এই সিরিজটা কিন্তু
আর নেন প্যান্টের চেনটা খুলেন। আরে দেন না,
তোমার লাগ, শোনো শোনো, তোমার লাগলে কবো আমার সিরিজের ওষুধ শেষ হয়ে গেছে, আমি চাইলেও আর দিতে পারতেছি না তোমার এখন।
কেন দিতে পারবেন না? দেন, আরে দেন।
আরে
আপু আমি হাঁটতে পারতেছি না তো।
আরে আয়। ইস, তোরে নিয়ে যে যাওয়া যে কত কষ্ট, অসুস্থ মানুষ না,
তুমি কি বুঝবা আমার যে পেট ব্যথা করতেছে?
এই কারণে তো ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি। ডাক্তারের কাছে গেলে পেট ব্যথা সাইরা যাইব, তখন আর পেট ব্যথা করবো না।
আমি তো হাঁটতে পারতেছি না আপু,
আর একটু ধৈর্য ধরে খালি যা, এই তো আইসা পড়ছি, আর মাত্র দুই মিনিট লাগবো যাইতে, বেশি সময় লাগবো না তো, দুই মিনিট, দুই মিনিটের মধ্যেই পেটে ব্যথা ভালো হয়ে যাইব।
বেশি সময় লাগবো? আচ্ছা চলো তাড়াতাড়ি। আপু আমার কিন্তু খুব পেট ব্যথা করতেছে। আর তুমি যে ডাক্তারের বাড়ির কথা কইছিলা, এটা কি ওই ডাক্তারের বাড়ি?
আরে বোন হয়, এটা তো ওই ডাক্তারের বাড়ি।
তুমি তাড়াতাড়ি ডাক দাও না, আমি আর সহ্য করতে পারতেছি না।
ডাক্তারটা তো ডাক দিমু, আর ডাক্তারটা অনেক ভালো, চিকিৎসা দিলে একদিনে দেখবি সুস্থ হয়ে যাবি। বাড়িতে আছেন না ডাক্তার সাহেব?
তাড়াতাড়ি ডাকো না,
ডাক্তার সাহেব বাড়িতে আছেন না?
জি কে?
এই তো আমি স্যার, মনে করেন যে আমার ছোট বোনটা না সারাদিন পেটে ব্যথা সোজা হইতে পারতেছে না, অনেক পেটে ব্যথা পাইতেছে।
হ্যাঁ,
ওর দেখেন তো পেটে কি সমস্যা।
এই জায়গা তো দেখা যাবো না, ভিতরে নিয়ে যাওয়া লাগবে রে।
আচ্ছা নেন, হ্যাঁ তাহলে আমি নিয়ে যাই।
আর তুমি থাকো, আমি দেখতেছি আগে। সমস্যা তো মনে হয় জটিল মনে হয়। কি সমস্যা কি তোমার? পেটে ব্যথা?
পেটে খুব ব্যথা করতেছে সকাল থেকে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে নি, একটু ট্রিটমেন্ট করলে পেটে ব্যথা ঠিক হয়ে যাবো। তুমি দাঁড়াও ওই জায়গায়, আমি দেখতেছি আগে।
আপু আমার ভয় লাগতেছে।
আরে ভয়ের কোনো কিছু নাই, ডাক্তার মানুষ ভালো চিকিৎসা দিব, আর আমি তো তোর জন্য বাইরে দাঁড়াইয়ে থাকুম, যা।
তুমি ভিতরে যাইবা না?
আরে না, ভিতরে গেলে মনে কর যদি কি না কি চিকিৎসা দেয়, তুই যদি আবার কান্নাকাটি করার সামনে কষ্ট লাগবে। অনেক সময় দেওয়া যায় বড় বড় সুই দিয়ে গাও মারে,
শুয়ে দিব আবার? ডাক্তার সাহেব শুয়ে শুয়ে দিবেন?
সুই টুই দিয়েন না।
না না না, কই দেবো না তো, আসলে সত্যিকারে রুগীদের ট্রিটমেন্ট করার সময় বাইরের কোনো লোক এলাও ওই টাইমে। তুমি দাঁড়াও, সময় হলে আমি তোমাকে ডাকবো। আসো।
আচ্ছা
আচ্ছা আপু তাহলে গেলাম, থাইকো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তখন নেই।
বোনটারে তো ভিতরে নিয়ে গেল, দরজা আটকাই কেন? চিকিৎসা করবো দরজা খুইলা, এই গরমের মধ্যে আবার দরজা আটকাই দিছে, না জানি ভিতরে নিয়ে আমার বোনের কি চিকিৎসা দিতেছে।
ব্যথা করতেছে, চিকিৎসা করেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কই ব্যথা করতেছি দেখি, এই জায়গায়?
ব্যথা, হ্যাঁ হ্যাঁ পেটে ব্যথা করতেছে।
ও সকালবেলা খাইছো কিছু?
সকালবেলা না কিছু খাই নাই,
ও মানে তোমার গ্যাস ট্যাস কি আছে?
আমি তো জানি না, কিন্তু আমার খুব পেট ব্যথা করতেছে।
ও বুঝতে পারতেছি, এখন মনে হয় ইঞ্জেকশন দিতেই হয় নাকি?
ইনজেকশন দিবেন?
আরে দাঁড়াও, আগেই উতলা হয়ে যাবে, দেখতে দাও আমাকে আগে। ও পেট তো ঠিকই আছে, তাহলে পেটে ব্যথা করার কারণ কি? আচ্ছা শোনো, এবার তো বোঝা গেছে না, তুমি কি করো, তুমি শুয়ে পড়ো, আমি তারপর দেখতেছি ভালোভাবে। হ্যাঁ
আচ্ছা।
পা সোজা করো, এ জায়গায় ব্যথা করে?
হ্যাঁ হ্যাঁ পেটে ব্যথা করতেছিল,
আচ্ছা দাঁড়াও,
একটু তাড়াতাড়ি দেখেন ডাক্তার সাহেব,
আরে তাড়াতাড়ি সিরিয়াসে তো ওষুধটা ভরতে হবো, আমার ইঞ্জেকশন দিতে হবে তোমার।
আমার তো প্রচুর পেট ব্যথা করতেছে।
এই যে খালি ইঞ্জেকশন দিয়ে তোমার পুশ করার সাথে সাথে তোমার ব্যথা কমে যাবো গা।
এই ডাক্তার সাহেব, পেট ব্যথা আমার, আপনাকে চেন খুলেন কে?
হ্যাঁ ও সরি সরি, দেখবো তোমারটা, আমারটা খুলে ফেলাইছি। হুম সমস্যা নাই। আচ্ছা চোখ দেখি তোমার, তুমি তোমার ঠিক মতো খাওয়া দাওয়া করো না, পানিও খাও না ঠিক মতো, পেটে ব্যথা করবো না কেন? তোমার তো গ্যাস্ট্রিক হয়ে গেছে, আলসার হয়ে গেছে তোমার। তাহলে কি করি, তোমাকে আগে ইঞ্জেকশনটা দিয়ে নয়। হ্যাঁ
আচ্ছা
দেখি দেখি, কোমরে দিতে হবো, হাতে দিলে তো হবো না, এদিকে ঘুরো। হ্যাঁ থাকো। কই
আমার ছোট বোন, ছোট মানুষ, তার সাথে আপনি এইসব করতেছেন? হ্যাঁ
কি বলতেছো?
আবু দেখো,
আসলে সমস্যা তো, আর ইঞ্জেকশন না দিলে তো ঠিক হবো না।
আমার আমার ইনজেকশন দেওয়ার কথা কইয়া আমার উপরে উঠতেছিল।
এই যে আরে ওভাবে ইঞ্জেকশন না দিলে দিতে পারবো।
আচ্ছা, এই ডাক্তার কাছে তোর কোনো চিকিৎসা করাবো না, তুই বাইরে যা দাঁড়া, এর চিকিৎসা আমি করতেছি।
আমি আর এর কাছে চিকিৎসা করবো না।
আরে যে
আচ্ছা ঠিক আছে, তুই বাইরে যা দাঁড়া, আমি ডাক্তারের বিলটা পরিশোধ করে আইতেছি।
দেখো যে কেবল শিরিষের অর্ধেক ওষুধ দিছি, যে আর একটু দিলে কিন্তু ঠিক হয়ে গেত মোটামুটি।
আপনার সিরিজটা কিন্তু অনেক সুন্দর, আমার বোনটা হয়েছে ছোট, আপনি কি আর অনেক পুরা সিরিজ দিতে পারবেন? দেন আপনার পুরা সিরিজটা আমারে দেন।
আরে জানি না, আমার ভ্যাকসিনটা তো অনেক কড়া, ও লোড নিতে পারে না, তারপর চিৎকার করে।
আপনার ভ্যাকসিন করা নাকি আমারও কিন্তু ভ্যাকসিন কম করা না, আপনি কি আমার সাথে পারবেন?
ও নে আচ্ছা দেখ, খেলার মাঠে এরা বোঝা যাবো যে কে পারে আর কে পারে না।
নেন, সব সময় তো আপনার সাথে মেরে দিলে করবেন, আজকে না হয় আমি আপনার একটু
ও আবার দেখি ওই কি কি হয় ননদ না
না ছোট বোন,
ছোট বোন, আবার ওর মতো চিৎকার দেওয়ার কাপড় থেকে দৌড়াই না কিন্তু আবার।
আমি কাপড় থুয়ে দৌড়াবো না, আপনি দেখবেন যে দৌড়ে লুঙ্গি কি প্যান্ট থুয়ে দৌড়ে যাবেন, লুঙ্গি তো পরেন নাই।
আচ্ছা তাহলে এই সিরিজটা কিন্তু
আর নেন প্যান্টের চেনটা খুলেন।
এই
আরে সরাই দিলেন কে? সবে তো মাত্র একটু মজাটা নিতেছিলাম।
আর তুমি মজা নিলে কেবো, আমি আসলে আর পারতাছি না।
কি কোন, এদিকে তো আমার পুরো শরীর জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, আমার তো এখনো কিছুই হয় নাই, আমার তো পুরো খাই খাই অবস্থা। দেন না আর একটু আমারে দেন,
আরে একটু বুঝার, আর দূরে থাকো।
এ এটা দেন আমারে। আর দূরে কি থাকুম, আপনার মেশিনটা আমার অনেক বেশি ভালো লাগছে, আমার এটা লাগবেই।
আরে আরে শোনো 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 শোনো,
আর দেন না,
তোমার লাগ শোনো শোনো তোমার লাগলে কেবো, আমার সিরিজের ওষুধ শেষ হয়ে গেছে, আমি চাইলে আর দিতে পারতেছি না তোমার এখন।
কেন দিতে পারবেন না? দেন, আরে দেন দেন।
আরে আরে থাকো।
ডাক্তারগিরি শিক্ষা দিয়ে দিব রোগী করে আইনা তুই এই চিকিৎসা দেস, রোগীর কাছে জাত মতো পড়ছিলি, এরকম রোগী যদি একটা আসে না তুই একবার শিক্ষা হয়ে যাবি।